জামাই সেজে আমি হাজির হয়েছি, কি কি খাবো আজ লিস্টি করেছি। না গাইস, আমি খাবো না, জামাইরা খাবে। তো জামাই ষষ্ঠীর স্পেশাল খাওয়া দাওয়ার blog. So hello everyone, welcome back to my channel Purnima lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর অনেক দিন পরে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। এটা কিন্তু ছিল কিছুদিন আগে যে জামাই ষষ্ঠী গিয়েছে, সেই জামাই ষষ্ঠীর ব্লগ। আমি সকাল থেকে কোনো ভিডিও করিনি, আমি একদম দুপুরবেলা মানে খাওয়া দাওয়ার আগে থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আগের থেকে মানে সকালবেলা আমার মনেই ছিল না যে আমি ব্লগ করবো, কারণ আমি অনেক দিন থেকে কিন্তু ভিডিও দিই না, শর্ট দিচ্ছি কিন্তু বট দিচ্ছি না। তো দেখো এখানে কিন্তু জামাইদের আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। যেহেতু আজকে জামাই ষষ্ঠী বলে কথা, জামাইদের তো একটু অতিথি আপ্যায়ন করতেই লাগবে, তাই না বলো? তো এখানে কিন্তু চার জামাই ছিল, মোট এসেছিলো আমাদের বাড়িতে পাঁচ জামাই। কিন্তু আরেকটা মানে আমার জিজু ছিল, সে তখন আসতে পারেনি, ওখানে কিছুক্ষণ পরে এসেছে, আমি লাস্টে দেখিয়ে দিব। তো এখানে চার জামাই ছিল, ওদেরকে একদম আশীর্বাদ করে তারপর দেখো হাতে কিন্তু সুতা বাঁধবে। জামাই ষষ্ঠী মানে কিন্তু হাতে সুতা বাঁধতেই হবে। প্রথমে আমার বড় মা আশীর্বাদ করে নিল, তারপর কিন্তু আমার মার পালা আশীর্বাদ করার। আর বড় জামাই থেকে কিন্তু ছোটো জামাই মানে এইভাবে সাজিয়ে বসানো হয়েছে, মানে যাকে আশীর্বাদ করছে সে কিন্তু মানে আমাদের বাড়ির সবচেয়ে বড় বড় জামাই, তারপর মেজো, তারপর সেজো, তারপর আর একজন ছিল, তারপর কিন্তু আমার বর। তো তারপরের জন মানে বললাম যে একটা জিজু আসতে পারেনি, তো একটু পরে ও চলে আসবে, ও তখন একা একাই মানে আশীর্বাদ পাবে। যাই হোক কিছুক্ষণ পরে আসবে। তো এখানে আশীর্বাদ পর্ব সেরে তারপর প্রথমে 5 রকমের ফল, দুধ, মানে আম দুধ নাকি খেতে লাগে ষষ্ঠীতে, নিয়ম জানি না আমি। তো পায়েস মানে দই মিষ্টিটা আগে সামনে দিয়েছে, তো এটা তো কেউ খায়নি, খালি সামনে দিয়ে একটু কেউ মুখে দিয়েছে, কেউ দেয়নি। যাই হোক তারপর ওখান থেকে সরিয়ে ফেলে তারপর কিন্তু আমি দেখো এখন ভাত সাজিয়ে দিব। আর আমি না সাজিয়ে দিচ্ছি আর বুঝতে পারছি না কোনটা আগে দেবো কোনটা পরে দেবো। তারপরে আবার এটাও বলছি কেউ হাত দেবে না, আমি আগে সাজানো কমপ্লিট হবে তারপর দিব। আর জিজুগুলো আমাকে খুব খেপাচ্ছে যে আমাকে খেতে দিবি নাকি ফটো তোলার জন্য তোরা এত সুন্দর করে সাজাচ্ছিস। আমি বললাম যাই হোক আগে সাজাবো তারপর খাবে। তো দেখো আমি আস্তে আস্তে সব কিছু সাজিয়ে দিচ্ছি। আজকের দিন মানে সেই দিনটা কিন্তু খুব মজা হয়েছিল খাওয়া দাওয়া নিয়ে, সবাই একসাথে অনেক আনন্দ করেছি, অনেক গল্প করেছি, সব দিদিরা এসেছিলো। আর আমি তো সবার ছোটো, তো আমিও আগে মানে দুদিন আগেই গিয়েছি, সবাই দুদিন আগে এসেছে, খালি মানে জামাইরা সেদিন গিয়েছে। তো দেখো আমার কিন্তু বড় জামাইবাবু খাওয়া শুরু করে দিয়েছে, আর ওখান থেকে কিন্তু সেলফি তোলা হচ্ছে। যাই হোক এখন আমি অনুমতি দিলাম যে তোমরা এখন খেতে পারো, কারণ আমার ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তাই না বলো? আর এটা কিন্তু আমার জেঠু বাড়িতে, মানে ষষ্ঠীর দিনই কিন্তু জেঠু বাড়িতেই খাওয়া দাওয়া হয়েছিল। আর ওর মোবাইলটা আমাকে দিয়ে দিল যে আমার একটা ভালো ফটো তুলে দাও, আমার তো না মানে সবার মিলে, সব জামাইদের মিলে। আর দেখো কত সুন্দর করে, আমার তো এখনও সাজানোগুলো মানে দেখছি আর ভাবছি যে কত সুন্দর করে সাজিয়েছিলাম। তো ছোট্ট করে আমাকে একটু দেখিয়ে দিলাম। আমার ব্লগে আমি থাকবো না সেটা কখনো হতে পারে বলো? আমি যেন কী কী বলছিলাম, যাই হোক ভাগ্নিদের সাথে গল্প করছিলাম। আর জানো তো সব মানে থালা বাটি দিতে দিতে না আমি জলের গ্লাস দিতে একদম ভুলে গেছিলাম। তো পরে জলের গ্লাসগুলো কোনো রকম খালি সামনে দিয়ে রেখেছিলাম, মানে অত সাজানো হয়নি। দেখো কারো জলের বোতল মানে গ্লাস ঠিক নেই যেখানে সেখানে। আর ওই যে আমার মা দিদা সবাই ওইদিকে বসেছিল। আর এখানে যেহেতু ভাগ্নি হাওয়া করছে, প্রথমে কিন্তু শাশুড়িরা হাওয়া করছিল, মানে আমার মা আমার বড় মা শুরুতে হাওয়া করছিল। নিয়ম নাকি জামাইরা খেতে বসার পরে মানে পাখা দিয়ে হাওয়া করতে হয়। তো পরে যেহেতু আমরা করেছি, যে ভাগ্নি আমি এরা আমরা দুজন করেছি, শুরুতে মা বড় মা করেছিল, তবুও জামাইদের নাকি গরমই লাগছে আর গরমই লাগছে। তারপর লাস্টে বাধ্য হয়ে ওই টেবিল ফ্যান চালানো হয়েছে। ওটা কিন্তু আর সবার হাওয়া লাগছিল না, যে যে সামনে ছিল তার তার লাগছিল। তো ওখানে জামাইদের বারান্দায় বসে দিয়েছে। আর দেখো এখানে কিন্তু ডাইনিংয়ে সব মানে ছোটোদের বসিয়ে দিয়েছে। এখানে আমার দাদা ছিল, ভাগনা দুটো, না তিনটা ভাগনা, আমার ভাই ছিল, একটা দাদা ছিল। আর ওই যে জামাইদের খাওয়া প্রায় হয়ে গেছে। বলেছিলাম না যে আমার আর একটা জিজু বাকি আছে, দেখো এই জিজু কিন্তু সবার লাস্টে এসেছিল। তারপরে এই যে দেখো বসে গেল খেতে। তো খেতে বসার আগে যেটা নিয়ম, সুতো বাঁধতে হয়, আশীর্বাদ করতে হয়। আর হচ্ছে তারপরে এই বড় মা এসে ওনার জামাইকে মানে আশীর্বাদ করে যে সুতো দিচ্ছিলো। আর তারপর আমাকে দেখো বড় মা সুতো পরাচ্ছে, আর আমার এত গরম লাগছিলো তখনও কিন্তু আমি হাওয়া করেই যাচ্ছি নিজেকে। আর সেদিন না প্রচণ্ড গরম ছিল। আর সত্যি এই দিনটার কথা না মানে এত ভালো লাগে, এত মজা হয় প্রত্যেক বছর, এত ভালো লাগে। যাই হোক প্রত্যেক বছর যেন এরকম মজা করতে পারি। আর এটা নিয়ে কিন্তু আমার দ্বিতীয়বার জামাই ষষ্ঠী, আগের বছর মানে বিয়ের পর দ্বিতীয়বার, আগের বার একবার হয়েছে, এবার একবার। আরে তোমাদের একটা কথা বলতে ভুলেই গেছি, আমার এতগুলো মেনু ছিল জামাইয়ের থালিতে, কিন্তু একটা মেনু না দিতে ভুলেই গেছিলাম, মানে আমাকেও এনে দেয়নি, আমিও আর দিতে ভুলে গেছি, পরে মনে পড়ছে। তারপর দেখো বড় মাকে ছোট্ট করে একটু প্রণাম করে নিলাম। আর আমি আর ভাগ্নে সুতো মানে বেঁধেছিলাম, ওটাই দেখাচ্ছিলাম ভাগ্নে আর আমি। আর ওখানে দেখো বড় মার এখনও সুতোই বাঁধা চলছে, বাঁধা চলছে। তো কতক্ষণ বসে থাকবো, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছে। জামাইদের খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরাও বসে গেলাম, মানে কোনো বোনই বসেনি, আমি ভাগ্নির সাথে বসে গেছি। যেহেতু আমি ছোট তাই ভাগ্নিরাও আমার মতনই সবাই সমান, মানে আমরা সবাই, আমি বড়দের সাথেও থাকি ছোটোদের সাথে, ভাগ্নিদের সাথেও যেরকম থাকি দিদিদের সাথেও সেরকম গল্প করি, মানে কোনো ব্যাপার না। আর এখানে হচ্ছে আমার ছোটো দিদি, ও হচ্ছে একটু হাই করে দিল, তো ও কিন্তু বসে গেছে। আর দেখো আমাকে দেখাচ্ছে ভাগ্নি, কারণ আমার ব্লগে তো আমি ভিডিও করি, আর আমার মানে আমার মুখে দেখা যায় না। যাই হোক সেদিন একটু ভাগ্নি ভিডিও করে দিয়েছে। আর দেখো খেতে বসে পড়েছি, মানে শুরুতে দেখাবো আর লাস্টে দেখাবো, খাওয়ার মাঝখানে ভিডিও করলে খাবো কী করে বলো। আর ভাগ্নি দেখো একদম পাখা নিয়ে বসেছে। আর দেখো আমার একদম মাটন চলে এসেছে, তখন আবার একটু ছোট্ট করে ভিডিও করে দিলাম। তো তোমাদের ষষ্ঠী কার কেমন কাটলো অবশ্যই একটু কমেন্ট করে বলো। আর এই ভিডিওটা আসতে একটু দেরি হয়ে গেল, তো একটু ক্ষমা করে দিও। চলো একদম দেখা হচ্ছে বিকেলে।
তো গাইস আমরা এখন দেখো সবাই রাস্তায় দাঁড়িয়ে আছি, কারণ এখানে জল ভরতে আসছে। দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছি।
নাচ দেখবো বলে। তো চলো তোমাদের সাথে অল্প শেয়ার করি। এখানেই আছে, ওই যে দেখা যাচ্ছে।
তো নাচ দেখবো বলে রাস্তায় এসেছিলাম, দেখো আমরাও ওদের সাথে চলে এসেছি। অ্যাকচুয়ালি এটা বিয়ে ছিল আমার পাশের বাড়ির একটা ভাস্তার, তো সব চেনা জানা ছিল, কেউ নতুন ছিল না। তো বলছে যে চল যাই, তো সামনে যাইনি, ওদের পিছন পিছন, যেহেতু নাইটি পরেছি তাই পিছন পিছন গেছি। আর যাকে দেখো, আর সবাই আসার আগে আমি আর ভাগ্নি দেখো নাচতে নাচতে বাড়ি রিটার্ন চলে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো আমার এই ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, লাভ you all, দেখা হচ্ছে অন্য নেক্সট ভিডিও নিয়ে।